নিরিবিলি গ্রামীণ পরিবেশে ঘেরা রাজবাড়ী জেলার পাংশা উপজেলার একটি ছোট্ট অথচ মনোমুগ্ধকর গ্রাম লক্ষ্মীপুর। এই গ্রামের চারদিকে সবুজে মোড়ানো বিস্তীর্ণ ফসলের মাঠ, দিগন্তজোড়া তাল, খেজুর গাছ আর মাঝখান দিয়ে বয়ে চলা ছোট্ট নদী বা খাল যেন প্রকৃতির আঁচলে আঁকা এক অপরূপ ছবি। এই খালের ওপর রয়েছে একটি ঐতিহ্যবাহী দৃঢ় সেতু, একটা ব্রিজ যা গ্রামের মানুষের যাতায়াতের মূল ভরসা। সকালে স্কুলমুখো শিশুরা, বিকেলে হাটে যাওয়া কৃষক কিংবা সন্ধ্যায় বাড়ি ফেরা পথিক, সবার পথের সঙ্গী এই ব্রিজ। বর্ষার সময় যখন চারদিকে পানি থই থই করে, তখন এই ব্রিজ যেন গ্রামবাসীর জন্য একমাত্র ভরসা হয়ে দাঁড়ায়। সকালবেলায় পাখির কিচিরমিচির আর দূরে ভেসে আসা আজানের ধ্বনি, এই সব কিছু মিলিয়ে এক অপার্থিব শান্তির আবেশ ছড়িয়ে পড়ে। বর্ষায় মাঠ ভরে যায় পানিতে, তখন লক্ষ্মীপুর হয়ে ওঠে এক ছবির মতো জলগ্রাম। এখানকার মানুষরা সহজ সরল, মাটির মতো সোজা। কৃষি নির্ভর জীবনের মাঝেও তাদের মুখে হাসি আর অতিথি এলে ভরে তোলেন আন্তরিকতায়। লক্ষ্মীপুর শুধু একটি গ্রাম নয়, এটি হলো বাংলার হৃদয় ছুঁয়ে যাওয়া এক গল্প, যেখানে প্রকৃতি, মানুষ আর ঐতিহ্য একসাথে বেঁধেছে ভালোবাসার বাঁধনে।